প্রিয় দর্শক, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা এই ভিডিওর উপরে ভিত্তি করে ঔষধ খাবেন না। যদি আপনার মনে হয় কোনো ওষুধ আপনার সাথে মিলে গেছে, তাহলে আপনার আশেপাশে রেজিস্ট্রেশনকৃত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। কখনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে আপনার বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন সেলেনিয়াম এর উপর বিস্তারিত আলোচনা। উৎস: এক প্রকার ধাতু হইতে ট্রাইটুরেশন আকারে ঔষধ প্রস্তুত হয়। ক্রিয়াস্থান: লেরিংসে ও জননেন্দ্রিয়ের উপর ইহার প্রধান ক্রিয়া। সাধারণ দুর্বলতাই ইহার বিশেষ লক্ষণ। রোগী একটুমাত্র শারীরিক বা মানসিক পরিশ্রম করিলেই দুর্বল ও ক্লান্ত হইয়া পড়ে। এই জন্য টাইফয়েডাদি কোনো প্রকার বলক্ষয়কারী পীড়ার পর ব্যবহৃত হইলে শীঘ্র দেহে বল আনয়ন করে। রোগীর রৌদ্র কিংবা উত্তাপ আদৌ সহ্য হয় না, তজ্জন্য গ্রীষ্মকালে দুর্বলতা ও অন্যান্য উপসর্গের অতিরিক্ত বৃদ্ধি হয়। রোগী কি গ্রীষ্ম, কি শীত, কি বর্ষা কোনো সময়ে দমকা বাতাস বা ঝড় সহ্য করিতে পারে না। সেলেনিয়াম বৃদ্ধ বয়সের পীড়ায় রোগীদের পক্ষে অধিক উপযোগী। নিম্নলিখিত কয়েকটা পীড়ায় সেলেনিয়াম ব্যবহারে অনেকটা উপকার পাওয়া যায়। চুল উঠা, চিরুনি দিয়া চুল আঁচড়াইবার সময় মাথার চুল উঠিয়া যায়। মাথার চাঁদিতে টাক পড়ে, সেখানকার চামড়া চকচক করে। জ্বর কিংবা কোনো দুর্বলকর পীড়াভোগের পর মাথার চুল উঠিতে থাকিলে তাহাতে উপকার হইবে। ভ্রু, দাড়ি ও লিঙ্গস্থানের চুল উঠিয়া যায়। শিরপীড়া, নিউরালজিক কিংবা স্নায়বিক শিরপীড়া, বাম চক্ষুর উপরিভাগই অধিক বেদনা করে। রৌদ্রে, তীব্র গন্ধে, চাপানে কোনো প্রকার টকদ্রব্য পান করিলে শিরপীড়া বৃদ্ধি হয়। মদ্যপায়ীদের মদ্যপানের নেশা ছুটিয়া যাইলেই মাথা ধরে, মেজাজ খারাপ হইয়া যায়। তজ্জন্য টনিকরূপে ইহাকে মোয়ারি কাটানো বলে, তাহারা আবার একটু মদ্যপান করিতে চায়। মাথা উঁচু করিলে ও দাঁড়াইলে মাথা ধরে। শুক্রপতন, নিদ্রায়, স্বপ্নে, বেড়াইতে বেড়াইতে কিংবা প্রস্রাব বাহের পর অল্প অল্প অসারে রেতপাত হইতে থাকে। রোগী তাহাতে ক্রমশই দুর্বল হইয়া পড়ে, অঙ্গপ্রত্যঙ্গ ক্রমশ শীর্ণ হয়, চোখ মুখ বসিয়া যায়, শেষে ধ্বজভঙ্গ হইয়া পড়ে, শুক্র তরল হয়, তাহাতে কোনো প্রকার গন্ধ থাকে না। লিঙ্গ অতি ধীরে ধীরে ও অসম্পূর্ণ উত্থিত হয়। ষড়যন্ত্রের পক্ষাঘাত, গান কিংবা বক্তৃতা করিবার পর গলাধরা, আর্জেন্ট, কষ্টিকাম, গান ও বক্তৃতা আরম্ভ করিবার পূর্বেই মনে করে যেন গলায় আঠার মতো কত শ্লেষ্মা জমিয়া আছে, তজ্জন্য পুন পুন গলা বেঁকায় ও উহা তুলিয়া ফেলিবার চেষ্টা করে। ল্যারিঞ্জিয়াল থাইসিস, গলার স্বর ক্রমশ বন্ধ হইয়া আসে, কাশির সহিত রক্ত উঠে। প্রাতে ভয়ানক আক্ষেপিক কাশি হয়। সম্বন্ধ: আর্জেন্টমেট, কস্টিকাম, ফসফরাস, স্ট্যান। পরবর্তী ঔষধ ক্যালকেরিয়া কার্ব, মার্কুরিয়াস, নাক্স, সিপিসিপিয়া। ক্রিয়ানাশক ইগনেসিয়া, পালসেটিলা। শক্তি 30।